নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, টেট দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা কি আদৌ বৈধতা থাকতে পারে জানতে চায় কলকাতা হাইকোর্ট। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা কি আদৌ বৈধতা থাকতে পারে জানতে চায় কলকাতা হাইকোর্ট। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি, এস বসুর অ্যান্ড কোম্পানির এক কর্মীকে মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন। আসল উত্তরপত্র কেন পর্ষদ এই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না, এইসব প্রশ্ন তুলছেন বিচারপতি রাজাশেখর মান্থা। বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার উত্তরপত্র স্ক্যান করা হয়েছে। কলকাতা হাইকোর্টের রায়ের জেরে প্রায় ছাব্বিশ হাজার এসএসসি শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি খোয়া গিয়েছে। এখন এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি নিয়োগের সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এই নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে। তার মধ্যে এবার দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের টেট মামলা নিয়ে অভিযোগ উঠছে বিচারপতি রাজাশেখর মান্থার একলাসে। তাই বিচারপতি মান্থার পর্যবেক্ষণ সিবিআই রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনিয়মের কথা বলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট পাস করা ও ফেল করা প্রার্থীদের পৃথক করতে পারছে না, সুতরাং ওই পরীক্ষায় কি আদৌ বৈধতা থাকতে পারে? এই সব প্রশ্নে বিচারপতি রাজাশেখর মান্থা তুলে দেওয়ার আবার অনিশ্চয়তায় মেঘ দেখছে শুরু করেছেন চাকরি প্রার্থীরা। এই আবহে বিচারপতি রাজাশেখর মান্থা জানতে চান, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি পাস ফেল করা প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে পারবে? টেট পরীক্ষার ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি অযোগ্য বলা যেতে পারে? এই প্রশ্ন তুলে পর্ষদ সব পক্ষের মতামত জানতে চেয়েছেন বিচারপতি। আগামী জুন মাসের শেষে আবার এই মামলার শুনানি হবে। তাই একরাশ আতঙ্ক ঘিরে ধরেছে চাকরি প্রার্থীদের মধ্যে। এই বিষয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেন সেটা পর্ষদ বলতে পারছে না, তাই পৃথক করে দেওয়া যাচ্ছে না। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাস ফেল নিয়ে চিন্তা থাকার কথা নয়। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি যে আর একটি বিষয় সামনে এসছে, সেটি হলো দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার অংশ নেন দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণরা। প্রাথমিক শিক্ষক পদের চাকরির আবেদন করার ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক। এখানে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা নিয়ে অভিযোগ উঠেছে। কলকাতা হাইকোর্টের এই মামলা শুনানি চলাকালীন উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়েও প্রশ্ন উঠেছে। তাই সব পক্ষের কথা শুনে বিচারপতি রাজাশেখর মান্থা তার লিখিত নির্দেশে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে এবং উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা এস বসুরা অ্যান্ড কোম্পানির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন। এমনকি টেট পরীক্ষা নিয়ে কী নিয়ম তৈরি করা হয়েছিল, কেন টেন্ডার ছাড়া এস বসুরার অ্যান্ড কোম্পানি করার দেওয়া হয়েছিল জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। এছাড়া এস বসুরা অ্যান্ড কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন, আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না, এইসব প্রশ্ন তুলছেন বিচারপতি রাজাশেখর মান্থা। বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার উত্তরপত্রই স্ক্যান করা হয়েছিল। সিবিআই সূত্রের খবর, এস বসুরা অ্যান্ড কোম্পানি প্রায় আট হাজার উত্তরপত্রের প্রতিলিপি পর্ষদকে পাঠিয়েছিল। সাতশো বাহান্ন জন পরীক্ষার্থীর ফলাফল স্থগিত রাখা হয়েছিল, পরে অবশ্য পাস করেছে বলে দেখানো হয়। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে সেটা সম্ভব হতো না। এমনকি দু হাজার আটশো তিরিশ জন পরীক্ষার্থীকে বাড়তি নম্বর দেওয়া সম্ভব হতো না বলে মনে করছে কলকাতা হাইকোর্ট।